আসসালামু আলাইকুম। ইস্টার্ন রিফাইনারি লিমিটেড বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান ছয় দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অঙ্গ প্রতিষ্ঠান এবং দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত জ্বালানি তেল শোধনাগার ইস্টার্ন রিফাইনারি লিমিটেড ইআরএল এ শ্রমিক কর্মচারী পর্যায়ে শিক্ষাধীন নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে এ ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। পদের নাম হচ্ছে শিক্ষাধীন, পদের সংখ্যা হচ্ছে ত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান বা সমমান এবং এইচএসসি বিজ্ঞান বা সমমান উভয় পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম G P A three point five point স্কেলে অর্জন করতে হবে। বয়সসীমা আঠারো থেকে পঁচিশ। সব চাকরিতে কিন্তু সাধারণত আঠারো থেকে ত্রিশ থাকে, এটা আপনারা একটু লক্ষ্য করেন। বয়স কিন্তু পঁচিশ সর্বোচ্চ। আবেদনকারীর জন্য শর্ত: প্রশিক্ষণ মেয়াদকাল শিক্ষাধীন হিসেবে নির্বাচিত প্রার্থীগণ দুই বছর মেয়াদী বাস্তব কাজে পালায় বা পালায় বলতে শিফটে বা সাধারণ পালায় প্রশিক্ষণে নিয়োজিত থাকবেন। প্রশিক্ষণের মেয়াদ প্রয়োজন বোধে ছয় মাস বৃদ্ধি করা যেতে পারে। প্রশিক্ষণ ভাতা শিক্ষাধীনগণ প্রথম বছরে ষোলো হাজার পাঁচশো টাকা, দ্বিতীয় বছরে সতেরো হাজার তিনশো টাকা মাসিক সর্বসাকুল্যে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবেন। সন্তোষজনকভাবে শিক্ষাধীন হিসেবে বাস্তব অভিজ্ঞতা ও দক্ষতা সম্পন্ন প্রার্থীদের যাবতীয় ভেরিফিকেশন ও প্রচলিত নিয়োগের নীতিমালা অনুসরণে ভবিষ্যতে কোম্পানিতে সংশ্লিষ্ট পদে নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগের ক্ষেত্রে তাদেরকে শ্রমিক গ্রেড তিন বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই এর প্রারম্ভিক মূল বেতনে নিয়োগ প্রদান করা হবে। নিয়োগের ক্ষেত্রে বিপিসি কর্তৃক অনুমোদিত বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনস্থ কোম্পানিসমূহের শ্রমিক কর্মচারী নিয়োগ নীতিমালা দুই হাজার তেইশ সংশ্লিষ্ট সরকারি নির্দেশনা এবং কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। ইম্পর্টেন্টগুলো বলছি, বাকিগুলো আপনারা একটু দেখে নিন। বিশ নম্বরটি এবং একুশ নম্বরটি লক্ষ্য করুন। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী। এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। আবেদন জমা শুরু হচ্ছে ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং শেষ পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ সন্ধ্যা ছয়টা। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই ফি পেমেন্ট করতে হবে। আবেদনপত্রে যে ছবি দিবেন, সদ্য তোলা রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল, সর্বোচ্চ সাইজ হবে একশো কেবি এবং স্বাক্ষর হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, সর্বোচ্চ আশি কেবি। এটা একটু খেয়াল রাখেন, সব ছবি কিন্তু দেওয়া যাবে না। এস এম এস প্রেরণ এবং এস এম এস এর মাধ্যমে টাকা, আপনারা টেলিটক সিমের মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারবেন। যে অ্যাপ্লিকেশনের সময় যে ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডি দিয়ে আপনাদের পাঠাতে হবে দুইশত তেইশ টাকা। যারা আবেদন করবে তাদের দুইশো তেইশ টাকা এস এম এস করতে হবে। এস এম এস কীভাবে করবেন তার নিয়মাবলী হচ্ছে এটা। প্রথমে ইআরএলবি স্পেস ইউজার আইডি যেটা পেলেন অ্যাপ্লিকেশন করার পরে ইউজার আইডি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ফিরতি রিপ্লাই একটা মেসেজ আসবে পিন নাম্বার সম্বলিত, আপনাকে দ্বিতীয় আরেকটি মেসেজ পাঠাতে হবে, অর্থাৎ দুইটা মেসেজ পাঠাতে হবে। দ্বিতীয় মেসেজে দিতে হবে ইআরএলবি স্পেস ইএস স্পেস যে পিন নাম্বারটি পেলেন ফিরতি মেসেজে সেই পিন নাম্বার সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানাতে পারেন।